আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কথা বলবো, যখন কোনো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন ডিলে হয়, তখন আপনি কীভাবে এটাকে এক্সপিডাইট করার জন্য চেষ্টা করবেন। আমি খুবই সংক্ষেপে ছয়টি স্টেপ বলবো, যেগুলি আপনি নিতে পারবেন, আপনি নিজেও করতে পারবেন কিংবা আপনার লয়ারের মাধ্যমে নিতে পারবেন। মানে ছয়টি স্টেপ আপনাকে নিতে হবে না, ছয়টি স্টেপ রয়েছে, একের পর এক নেওয়া যায়, যে প্রতিটা স্টেপ যদি ফেল হয় সে ব্যাপারে আমি বলার চেষ্টা করব। নর্মালি যেটা হয় যে হোম অফিস আপনাকে একটা যখন অ্যাপ্লিকেশন পায়, তাদের একটা ঘোষিত স্ট্যান্ডার্ড টাইম রয়েছে, এই টাইমের মধ্যেই তারা উত্তর দেওয়ার, মানে অ্যাপ্লিকেশন ডিসিশন নেওয়ার মানে কথা এবং ডিসিশন দেওয়ার কথা। এবং তারা বলতে যাচ্ছে যে হোম অফিস হয়তো দেখা গেল সব কিছুই অন টাইমে দেয়, যদি দেখা যায় যে আর আপনার অ্যাপ্লিকেশন ফর্মে কোনো কাগজের অভাব, কোনো ইনফরমেশনের অভাব, রং ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে বা এই ধরনের রং ফর্ম দেওয়া হয়েছে, তাহলে তারা দেরি হয়। অন্যথায় তারা বলতে যাচ্ছে যে হোম অফিস বলে যে আমরা অন টাইমই ডেলিভারি করি, বেশিরভাগ সময় বলে থাকে। এবং যেটা এখানে বলছে, মানে কোভিডের সময় কিছু দেরি হয়েছে, আর যেটা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধের সময় কিছু কারণে দেরি হয়েছে। আর না হলে তারা মানে যথাযথ টাইমেই বেশিরভাগ সময় ভিসা ইস্যু করার চেষ্টা করে থাকে। আমরা কমপ্লেন টমপ্লেন দেওয়ার আগে দেখব যে হোম অফিস ওয়েবসাইট মানে যেটা বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশনে আপনি আপনার অ্যাপ্লিকেশন মানে কারেন্ট ভিসা এক্সপায়ার হওয়ার আগে দিছেন কিনা, এটা একটা বিষয়। অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাকুরেটলি করা হয়েছে কিনা, আমি দেখে দেখেই বলছি। রিকোয়ার্ড ফটোগ্রাফ দেওয়া হয়েছে না, এভিডেন্স অফ ফান্ড মেনটেন এগুলি দেওয়া হয়েছে কিনা, অ্যাটেন্ড অ্যাপয়েন্টমেন্টও মানে যেগুলি রয়েছে সেগুলি, when you attend the appointment at commercial partner or service or support center, required document দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের সঙ্গে, অনেকগুলো বিষয় মানে তারা চেক করে। Home Office guidance indicate the straightforward application that meet this requirement should be handled within standard process time. তারা বলছে স্ট্রেট ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন হলে পরে তারা হ্যান্ডেল করে, মানে অন টাইমে করে। তারপরে বলে উইল, যদি কোনো কারণে যারা হোম অফিস বলে যে will write to explain why it is not decided within it normal time, will write within normal processing time for the 8 week standard, within 12 weeks for this, মানে এইট যদি নর্মাল টাইমে 8 উইক লাগে এবং within 12 weeks for 6 month স্ট্যান্ডার্ডের জন্য 12 উইক্সের মধ্যে For this 6 month standard. এটা বলছে যে তারা এটা এক্সপ্লেন করার চেষ্টা করে কেন দেরি হয়েছে। যাই হোক, লম্বা করব না। যেগুলি ডিলে হলে কি কি করা লাগে খুবই সংক্ষেপে বলবো। একটা হচ্ছে contact UK Visa and Immigration for assistance. আপনি ইউকে ভিসাতে লিখবেন আমারটা কেন দেরি হচ্ছে। তখন if you are experiencing delays in processing your application and have not been contacted by Home Office, the next step is to contact UK Visa and Immigration, ask for update on progress of your application. এটা আপনি জিজ্ঞাসা করবেন কেন দেরি হচ্ছে। 2 নম্বরে হচ্ছে complain about UK Visa and Immigration, complain করবেন এবং এটা কমপ্লেইনের জন্য ইমেল হচ্ছে complaints@homeoffice.gov.uk, COMPLAINTS at কিংবা @homeoffice.gov.uk। When using UKVI internal complaint procedure, you will need to provide following information: আপনার contact details, name of the applicant, original complainants, or full details of the matter, name of the identifying number of any staff you have dealt with, details, অনেক কিছু আর কি। ফুল ডিটেলস আমি বলছি না, এখানে অনেক লম্বা সময় লাগবে, অথবা আরেক সময় আমি একটা একটা করে বলতে পারবো। আজকে সবগুলি বলছি। Contact your local MP. আপনি কমপ্লেন প্রসিডিউরে হ্যাপি না হন, লোকাল এমপিকে বলবেন লেখার জন্য। আপনার লোকাল এমপিকে আপনি লিখতে, অথবা স্ট্যান্ডার্ড আপনি লিখতে পারেন House of Commons, London SW1A 0AA, অথবা গুগল সার্চ করলেও আপনি পাবেন লোকাল এমপির ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস। তারপরে বলছে যদি তাতেও যদি লাভ না হয়, তাহলে আপনি complain to the Parliamentary Health Service Ombudsman. এটা কিন্তু আপনার এমপি করতে হবে। এমপি যদি উত্তর না দেয়, এমপিকে দিয়ে করাতে হবে কমপ্লেনটা। Complain to the Parliamentary and Health Service Ombudsman, এটা হচ্ছে 4 নম্বর step. Complain to the Parliamentary and Health Service অম্বুডসম্যানে করবেন। এবং এটা বলা হচ্ছে, you must have made formal complaint to the Home Office and waited 20 days before your MP can contact Ombudsman for you. আপনাকে হোম অফিসে লিখতে হবে, 20 দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ কমপ্লেন প্রসিজিওরটা পুরোপুরি ফলো করতে হবে, তারপরে করতে হবে। হুট করে আজকেই করে ফেললাম, সব জায়গায় হবে না। সুতরাং 20 ডে লাগছে, you must have made a formal complaint to the Home Office and waited 20 days before your MP can contact Ombudsman for you. তারপরে বলছে, as a matter of law, Ombudsman may only investigate complaints about UK government department if MP refer the complaint to them. Ombudsman তখনই করে এই গভর্নমেন্ট ডিপার্টমেন্ট সম্পর্কে যখন এমপি রেফার করে। You may complete the complaint form on their behalf and ask your MP to sign and send it. আপনি নিজেই ফিল আপ করে তাহলে এমপিকে সাইন করে সেন্ড করতে বলতে পারেন। তারপরেরটা হচ্ছে pre action protocol. Pre action প্রোটোকলের নিয়মকানুন রয়েছে, বিশেষ করে ডিলের ক্ষেত্রে প্রি অ্যাকশন করতে পারেন। তারপরেরটা হচ্ছে 6 নম্বরে হচ্ছে জুডিশিয়াল রিভিউ। তো বেশি লম্বা করব না, কারণ এমনিতেই অনেক সময় চলে গেছে। এই ভিডিওতে লম্বা ভিডিও মানুষ দেখতে পারে না, সেই জন্য কুইক করতেছি। ডিলের জন্য প্রি অ্যাকশন প্রোটোকল বা জুডিশিয়াল রিভিউ কীভাবে হয় সেইভাবে আরেকদিন বলার চেষ্টা করবো। প্রি অ্যাকশন প্রোটোকল হচ্ছে কি, if you have completed all the above steps, you may consider seeking Advice taking legal action against the Home Office. As a matter of law, you are only able to take legal action against the Home Office as a last resort. এই যে লাস্ট রিসর্ট হিসেবে নিতে পারবেন। এবং ফার্স্ট স্টেপ হলো filing pre action protocol letter to the Home Office. এবং যদি আপনাকে প্রমাণ করতে হবে যে এই ডিলের কারণে resulting significant harm to you, আপনার সিগনিফিক্যান্ট হার্ম হয়েছে, এটা প্রমাণ করতে হবে to you. For example, loss of job offer or being unable to spend time with sick family members. It would be important to have evidence of the steps you have already taken to obtain a decision, including evidence of prior communication with the Home Office. Home Office does not respond within, if the Home Office does not respond within 14 days of receiving PAP বা pre-application protocol letter, pre-action protocol letter, তাহলে you will be able to lodge a judicial review with the High Court. হাইকোর্টে জুডিশিয়াল রিভিউ আপনি করতে পারবেন। Judicial review is matter of last resort. It is costly, complex and time consuming process that involves challenging the Home Office delay before a judge. Before communicating GR proceeding, it is advisable to obtain legal advice on the merits of doing so. সুতরাং আপনাকে লিগ্যাল অ্যাডভাইস নিতে হবে। সবগুলো বিষয়ে লিগ্যাল অ্যাডভাইস নিয়ে কাজ করার জন্য বলছি। আমি এটা গাইডেন্স দিলাম। আরেকদিন কীভাবে প্রি অ্যাকশন প্রোটোকল করতে হয়, বিশেষ করে ডিলের জন্য, জুডিশিয়াল রিভিউর জন্য বলার চেষ্টা করবো সময় সুযোগ পেলে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।